বাবা, মা, আমি দাদুর কাছে যাচ্ছি গল্প শুনতে, সে নাকি একটা ভালো গল্প শোনাবে।
ঠিক আছে, যা, বেশি দেরি করবি না, তাড়াতাড়ি আসবি।
যাক, আজকে ভালোই হলো, বাবা যেতে দিয়েছে। কই গো দাদু, আমিও গল্প শুনবো, একটু দাঁড়াও না, সবাইকে তো বলে দিলে।
না রে নাতি, তোর জন্য অপেক্ষা করছিলাম, এই তো বলতে যাচ্ছিলাম খালি। আয়, শিগগিরই বস। তো নাতি নাতিরা, আজকে তোমাদেরকে শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর ভূতের গল্প। তোমরা যেটাই বলতে পারো, তাহলে তোমাদেরকে বলছি সেই গল্পটার নাম কি। সেই গল্পটার নাম হচ্ছে দেওয়ালের ফিসফিসানি। ভালো করে শোনো, দেওয়ালের ফিসফিসানি। তো আজকে আমরা চালু করি।
রাতের নিস্তব্ধতায় রিদয় পুরনো লাইব্রেরি ঢুকতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া লাগল। শেলফের ফাঁক দিয়ে ক্ষীণ ফিসফিসানি ভেসে এলো, যেন দেওয়ালের ভেতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। রেজিস্টারের খাতায় ওপর হঠাৎ দেখা গেল নতুন লেখা, “এখান থেকে চলে যাও।” বুঝে ওঠার আগেই নিজে থেকে দরজা বন্ধ হয়ে গেল। অন্ধকারের মাঝে ভারী পায়ের শব্দ তার দিকে এগোতে লাগল, ধীরে, নিশ্চিতভাবে। ঠিক তখনই নিরাপত্তারক্ষী বাইরে থেকে ডাক দিল। দরজা খুলে গেল। রিদয় পিছনে ফিরতে তাকাতে সাহস পেল না। সে জানল, লাইব্রেরির দেওয়ালগুলো সত্যিই কথা বলে।